এটা আছে ব্লু মাল, এটার থেকে 1 টাকা বেশি।
1 টাকা বেশি, ওই যে কালারের কারণে।
হ্যাঁ হ্যাঁ
জি, 83 টাকা পাউন্ড যেটা।
হ্যাঁ, 83 টাকা। মাস্টার কপি, এই যে এক নম্বর হুবাহু, এক পাতলা নিলে বোঝা যাবে না যে এটা হালকা একটু দানা,
আচ্ছা আচ্ছা, আর হালকা দানা আছে, কিন্তু এক নাম্বারটার কাছাকাছি কোয়ালিটি।
কাছাকাছি, একবার কাছাকাছি। একটু কম দামেও আছে।
আচ্ছা, যে এটা এটা কত পড়বে?
এটা পড়বে আপনার হলো 72 টাকা পড়বে।
72 টাকা পাউন্ড।
কালো সেম, সেম মাল, কালো সেম মাল।
কালো সেম, এটা এটা হালকা দানা আছে না?
হ্যাঁ, হালকা দানা আছে।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা প্রাইস আপনার হলো 74 টাকা।
74 টাকা একদমই।
হ্যাঁ, 74 টাকা।
কত করে বললেন যেন?
এগুলো আপনার 60 টাকা পড়বে।
60 টাকা পড়বে। আচ্ছা, হ্যাঁ, খুবই সুন্দর।
জি
ভাই কেমন আছেন?
সালাম আলাইকুম। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে আপনাদের দোকানে চলে আসলাম, বিশাল পলিথিনের কালেকশন, পলিথিন। তো আজকে আমাদেরকে পলিথিন সম্বন্ধে একটু ধারণা দিবেন এবং আমার দর্শকদের ধারণা দিবেন। তো কোত্থেকে শুরু করতে যাচ্ছেন?
আচ্ছা, এক নম্বর মাল দেখেন, সাদা এক নম্বর, এটা সাদা এক নম্বর মাল।
জি, আচ্ছা, জি
আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কারখানার প্রোডাক্ট, এক নম্বর পিওর একবারে।
জি, আচ্ছা আচ্ছা, এক নাম্বার পিওর।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
এগুলো প্রাইস আপ ডাউন করে, প্রতিদিনই আপ ডাউন করে, বুঝছেন, ডলারের উপরে আপ ডাউন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস আনুমানিক কত হতে পারে?
আনুমানিক এখন আজকে বাজার চলতেছে আপনার 82 টাকা পাউন্ড।
82 টাকা পাউন্ড।
হ্যাঁ,
আচ্ছা, কালকে বাড়তেও পারে কমতেও পারে।
কমতেও পারে।
আচ্ছা আচ্ছা, জি,
আর এই যে এটা আছে ব্লু মাল, এটার থেকে 1 টাকা বেশি।
1 টাকা বেশি, ওই যে কালারের কারণে।
হ্যাঁ হ্যাঁ
জি, 83 টাকা পাউন্ড আজকের প্রাইস।
হ্যাঁ, 83 টাকা পাউন্ড আজকে প্রাইস।
হ্যাঁ, খুবই সুন্দর। জি,
তারপরে আছে আপনার হলো 90 ইঞ্চি আছে, এই যে হ্যাঁ, 5 হাত, 90 ইঞ্চি, এটা থেকে বড় 5 হাত।
90 ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 হাত, অনেক বড় সাইজ।
হ্যাঁ, 90 ইঞ্চি আছে। হ্যাঁ, তারপর কালো 90 আছে, আপনার লাল আছে।
জি জি, আচ্ছা, এগুলো প্রাইসটা একটু বলবেন?
কালো এটা থেকে ব্লু থেকে আপনার 2 টাকা বেশি, 2 টাকা বেশি, পাউন্ডটা 2 টাকা বেশি, বা 5 হাতের কারণে।
2 টাকা বেশি, এটা মানে 5 হাত এই কারণে। আচ্ছা আচ্ছা
তারপর এই যে কম দামি মালটাও আছে সেম, এটার পরে সেম, এক নাম্বার পরে কালি সেম,
আচ্ছা, যে এটার পরে সেম। আচ্ছা, মাস্টার কপি যেটা।
মাস্টার কপি। এই যে এক নাম্বার হুবাহু, এক পাতলা নিলে বোঝা যাবে না যে এটা সেম, হালকা একটু দানা,
আচ্ছা আচ্ছা, আর হালকা দানা আছে, কিন্তু এক নাম্বারটার কাছাকাছি কোয়ালিটি।
কাছাকাছি, একবার কাছাকাছি। একটু কম দামেও আছে।
আচ্ছা, যে এটা এটা কত পড়বে?
এটা পড়বে আপনার হলো 72 টাকা পড়বে।
72 টাকা পাউন্ড।
হ্যাঁ, পাউন্ড আজকে বাজার 450 গ্রাম এক পাউন্ড।
আচ্ছা, এক পাউন্ডে কতটুকু হতে পারে? না না, কত?
এটা আপনার মোটা পাতলার উপর ডিপেন্ড করে, যত মোটা নিবেন গজে কমবো, মোটা পাতলা নিবেন গজে বাড়বো।
আচ্ছা, গজে বেড়ে যাবে।
আপনার ওয়ানের মাল নিলে পাউন্ড আপনার 7 গজ হতে পারে, 8 গজ হতে পারবো।
আচ্ছা,
আর আপনি যদি 10-এর মাল নেন 1 গজ হবে পাউন্ডে।
এক গজে পাউন্ড।
হ্যাঁ হ্যাঁ, কম দামিও আছে আপনার।
আচ্ছা আচ্ছা, জি, কম দামে। জি,
সমান এই যে এটা আছে আবার 00, এটা আবার ডেকোরেটের কাছে না, ডেকোরেটের কাজে ইউজ করে।
আচ্ছা আচ্ছা, 00,
হ্যাঁ, 00 একবার পাতলা। হ্যাঁ, এটা আবার দাম বেশি, ওয়ান টাইম ইউজ।
একবারে পাতলাটা, ওয়ান টাইম ইউজ যেটা। এটা কত করে পাউন্ড?
এটা আপনার পাউন্ড পড়বে আপনার হলো, এটা পড়বে আপনার 87 টাকা পাউন্ড আজকে বাজার।
87 টাকা পাউন্ড।
হ্যাঁ, 87 টাকা পাউন্ড পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। দৃষ্টি আকর্ষণ করছি, নকল হতে সাবধান।
এটা একবারে অনেক অনেক পাতলা। হ্যাঁ, অনেক পাতলা মাল।
জি, আচ্ছা,
এই দেখেন, এটা ডেকোরের কাজে ইউজ করে, যে
ডেকোরেটরের কারণে। আচ্ছা, ওয়ান টাইম ইউজের জন্য।
ওয়ান টাইম ইউজ করে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো অনেক দিন ইউজ করা যায় এগুলো।
সোমপাপড়ি বেছায়, এগুলো কাজে ইউজ করে।
জি আচ্ছা,
এটা আবার কালো, কালো সেম, সেম মাল, কালো সেম মাল।
কালো সেম, এটা হালকা দানা আছে না?
হ্যাঁ, হালকা দানা আছে।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা প্রাইস আপনার হলো 74 টাকা।
74 টাকা।
হ্যাঁ, 74 টাকা, কালো সেম।
আচ্ছা আচ্ছা,
আমাদের নিজস্ব কোম্পানি। এইটা আছে আপনার, এটা 1 নম্বর, কালো 1 নম্বর।
কালো এক নম্বর পাতলাটা।
হ্যাঁ, পাতলাটা।
আচ্ছা,
এটা দাম আপনার এটা থেকে 1 টাকা বেশি, সাদা থেকে 1 টাকা বেশি হয়।
1 টাকা বেশি।
এটা আপনি 82টা বলছি না, এটা 83 টাকা।
আচ্ছা জি, 83 টাকা। আচ্ছা
তারপর এই সোয়ামালটা,
জি, আচ্ছা জি, এটা আরো কম দামে,
এটা আরো কম দাম, এটা একবার কম দামি।
একবারে কম দামে,
হ্যাঁ, এটা হলো আপনার অন টাইম, এটা ছাদের উপরে ঢালাই কাজে ইউজ করে, ঢালাই কাজে ইউজ করে অন টাইম, একদম অন টাইম।
ওয়ান টাইম ঢালাই কাজে ইউজ। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত পড়বে?
এটা পড়বে আপনার হলো 49 টাকা।
49 টাকা পাউন্ড।
49 টাকা পাউন্ড।
এগুলো তো এক পাউন্ডে অনেক চলে আসে।
হ্যাঁ, অনেক চলে আসবে, অনের মাল চলে তো, এটা তো অনের মালই চলে।
আচ্ছা
আপনি রাস্তা ঢালাই করে অন টাইম দিয়ে ঢালাই করা শেষ, একবারে ইউজ করে।
জি, আচ্ছা, একবারে ইউজের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর। জি, তারপরে কি দেখাচ্ছেন?
তারপর আপনার লাল আছে,
লাল। আচ্ছা, লালগুলো একটু দেখান।
লাল মাল আছে, ব্লু ইনটেক আছে।
Blue intact.
হ্যাঁ, ওটার পরে এটা ভালো, একটু ভালো, ওটার পরে একটু ভালো।
আচ্ছা, এটা। আচ্ছা আচ্ছা,
এটা আবার 60 টাকা পাউন্ড।
60 টাকা পাউন্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। একটু দানাটা বেশি থাকবে, মাল ভালো, টেম্পার ভালো।
হ্যাঁ, মাল ভালো, মাল টেম্পার ভালো। ওটা আবার টেম্পার কম, ওটা অন টাইম।
আচ্ছা আচ্ছা, One time.
এটা আবার একটু টিকসই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। জি
তারপর লাল আছে, গোলাপি আছে, এদিকে আসেন।
জি, এইখানে অনেক প্রকারের কালেকশন আছে। জি
মিল্কি আছে, এই যে মিল্কি মাল।
আচ্ছা, এটা সাদাটা মিল্কি দুধ কালার।
মিল্কি, এটা মিল্কি মাল, দুধ কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ কালার পলিথিন।
হ্যাঁ, দুধ কালার, এটা আবার 60 টাকা পাউন্ড।
জি, 60 টাকা পাউন্ড। প্রাইসটা কম আছে মোটামুটি।
হ্যাঁ, তো গোলাপি আছে, এটা আবার টেম্পার ভালো মাল।
জি, গোলাপেরটা।
হ্যাঁ, এই গোলাপি মিল্কি এগুলো টেম্পার ভালো,
আচ্ছা, এগুলো টেম্পার ভালো। হ্যাঁ,
মাল টেম্পার ভালো, মাল টানলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। জি আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। হ্যাঁ, পলিথিন থেকে খুবই সুন্দর, খুবই হেভি টেম্পার করা।
টেম্পার।
জি, গ্রে।
তারপরে গেরে আছে।
আচ্ছা, মানে সব রকমের কালারই পেয়ে যাবেন
গেরে মিল্কি পেশ একদমই।
একদমই। কত করে বললেন যেন?
এগুলো আপনার 60 টাকা পড়বে।
60 টাকা পড়বে। আচ্ছা, হ্যাঁ, খুবই সুন্দর।
জি মা।
জি আচ্ছা, এগুলো যে আপনারা প্রোডাক্টগুলো দেখাচ্ছেন, আপনাদের কি এগুলো নিজস্ব প্রোডাক্ট না আপনারা নিজস্ব কারখানা আছে?
হ্যাঁ, নিজস্ব, আমাদের নিজস্ব কারখানা, কামরাঙ্গীরচর, নূরবাগ ফাড়িগলি।
আচ্ছা, আপনাদের কাছে অর্ডার দিলে কি যত কোয়ান্টিটি অর্ডার দেওয়া যায় পাওয়া যাবে?
হ্যাঁ, অর্ডার কমে আপনার 5 রোল, 5 রোল নিলে একটা বান্ডিল হয় আমাদের, বুঝছেন?
5 টন, 5 রোল।
হ্যাঁ, 5 রোল, 5 রোল, এমন 5টা রোল, 5টা রোল একটা বান্ডিল করে পাঠাই আমরা।
আচ্ছা, 5 রোল নিলে আচ্ছা আচ্ছা
আর যদি আপনি বস্তা নেন 8টা হয় বস্তা, বস্তা হলে লেবার খরচ সহ 120 টাকা। আর যদি আপনার 5টা নেন তাহলে 50 টাকা।
120 টাকা, 5টা নিলে 50 টাকা।
হ্যাঁ, আর আপনার ইয়া ট্রান্সপোর্ট ভাড়া সব ভাড়া আপনার।
জি আচ্ছা
এখানে ববিনটা দেখেন, এই যে আমাদের ববিনটা, ববিনটা হবে আপনার হলো 1 কেজি 1100 গ্রাম ববিন হবে, গ্যারান্টি, একবারে গ্যারান্টি।
আচ্ছা, 1 কেজি 1100 গ্রাম,
হ্যাঁ, 1100 গ্রাম ববিন হবে, দাম রাখবো 82 টাকা পাউন্ড, ঠিক আছে?
82 টাকা পাউন্ড।
আর যদি এটা চান আপনি ববিনটা বাড়া দিতে, ওজনটা বাড়া যেমন 1600 আছে, 2 কেজি হবে, যদি আপনি বলেন আমাদের নিজস্ব কারখানা, ফ্যাক্টরি নিজস্ব, যদি বলেন আমি করে দিতে পারবো, রেট আপনি 2 টাকা 3 টাকা 4 টাকা পাউন্ডে কমে যাবে, অটোমেটিক কমে যাবে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, মানে ববিনটাই অনেক কিছু।
ববিনের উপরে সব কিছু। হ্যাঁ হ্যাঁ, যেমন ইট বাটায় মাল বিক্রি করে মানুষ, ইট বাটায় মাল বিক্রি করে ববিনে বাড়ায় দেয়, বাড়ায় দেয়, রেটটা কমায় দেয়, মাল বিক্রি করে, কিন্তু উনি যা ধরা খায় প্রথমত বুঝতে পারে না, মালটা নেওয়া যায় ঠিকই, কিন্তু পরে দেখে ববিনটা বেশি ওজন, মালের থেকে ববিন ওজন বেশি, পরে ধরাটা ওইখানে হয়।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা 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 জি আচ্ছা, ববিনের কারণে কিন্তু অনেকগুলো ডিপেন্ড করে।
আমাদের মাল সবাই, হ্যাঁ, আপনি ধরা খাবেন না, ধরা খাবেন যে নিব, যে খুলবে মালটা উনি ধরা খাইব, মূল ধরা খাইব উনি।
আচ্ছা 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 আচ্ছা
আর আমাদের এখানে ইট বাটাতে মাল যায়, আবার ছাদের ইয়েতে টানায়, সব দিক দিয়ে যে আপনার ধানের জন্য লাগে, সব দিক দিয়ে ই লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কেউ যদি নিতে চান সেক্ষেত্রে তাদের
এই লেবার লোক আছে আমাদের, উনি সব মাল ডেলিভারি দেয়।
আচ্ছা আচ্ছা, লেবার আছেন, আপনাদের নিজস্ব লেবার আছে, ওনারা মাল ডেলিভারি দেয় এবং কি আপনাদের নিজস্ব কারখানা।
হ্যাঁ, নিজস্ব আছে, ডেলিভারি কারখানা কামরাঙ্গীরচর নূরবাগ পাড়ি করলে।
আর কেউ যদি নিতে চায় সর্বনিম্ন 5 রোল নিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, 5 রোল, 2 রোল 3 রোল নিতে পারেন, 5 রোল নিলে ভালো হয়, কস্টিং কম পড়বে।
ওনার কস্টিংটা কম পড়বে। আর এক বস্তায় থাকে কয় রোল?
8 রোল বস্তা, একটা বস্তা করে 8 রোল বিক্রি করে।
8 রোল। আচ্ছা আচ্ছা, আর কেউ যদি এসে আপনার এই প্রোডাক্টগুলো সরাসরি আপনার দোকান থেকে নিতে চায় সেক্ষেত্রে আপনার দোকানের নামটা লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, আসতে পারে। এটা আপনার, এটা হলো Haji Islam plastic store, Haji Islam plastic store, আপনার হলো ইরফান টাওয়ার, নিচতলায়, ইমামগঞ্জ নিচতলা।
আচ্ছা জি, আন্ডারগ্রাউন্ডে, আন্ডারগ্রাউন্ডে।
হ্যাঁ, আন্ডারগ্রাউন্ড নিচতলায় আসলেই দেখো
আচ্ছা, তো সবাইকে হাজি ইসলাম প্লাস্টিক স্টোরে আসার আমন্ত্রণ জানাচ্ছি। এমনকি এই পলিথিনগুলো যদি আপনার মনে হয় যে না অবশ্যই দাম কম আছে, হ্যাঁ তো জি, তো আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজস্ব কারখানা আপনাদের।
এই যে ঠিকানা আছে কারখানার, এই যে ফ্যাক্টরি ঠিকানা আছে, শোনো, এই যে ফ্যাক্টরি ঠিকানা আছে, সব ঠিকানা আছে।
আচ্ছা, তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই তানহা প্লাস্টিক স্টোরে চলে আসবেন সরাসরি, অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। তো সর্বোপরি সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিতে চাই। আমি মাহিন আছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।